আজকে দেখো বন্ধুরা বাইম মাছের ঝোল করছি, লাল লাল ঝোল। তো বাইম মাছ যেটা থেকে আমি সাত হাত দূরে থাকি, দেখতেই পাচ্ছ বাইম মাছগুলো ছোট ছোট। তো শাশুড়ি মা কেটে বেছে পরিষ্কার করে দিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আমি চলে এলাম আবারও রান্নার রেসিপি নিয়ে। এই দেখো ঢেঁকি শাক ভাজা হচ্ছে, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে ঢেঁকি শাক ভাজা। তো ঢেঁকি শাক তোমাদের নিশ্চয়ই সবারই খুব পছন্দের, আমাদেরও হয় মাঝে মাঝে। তারপরে এই দেখো ডালের বড়ি দিয়ে লাউ ঘন্ট। লাউ ঘন্টটা দেখো, ডালের বড়িটাকে ভেজে একেবারে। আজকে একদম শুরুর থেকে তোমাদের দেখাতে পারিনি, অনেকটাই দেরি হয়ে গেছে, তো সেজন্য মাঝখান থেকে মাঝখান থেকে একটু একটু করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো সব কিছু দিয়ে দেখো, এই দেখো লাউটাকে ঢাকা দিয়েছিলাম, তারপরে ঢাকা তোলার পরে লাউটা হয়ে গেছে। এবার আমি ধনেপাতা ছড়িয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। তো এটাও নিশ্চয়ই সবারই পছন্দ, তাই না? ডাল দিয়ে, ডালের বড়ি দিয়ে, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট খেতে ভালোই লাগে, তাই না বলো? আর লাউ ঘন্টটা সবারই প্রিয় মোটামুটি। এখন তো একটু একটু গরম পড়েই গেছে, তো লাউটা খাওয়া এমনিতেও ভালো। তারপরে এই দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছটা উল্টে দিলাম, এক পাশ ভাজা হয়ে গেছে। এটা রুই মাছ, দুই ধরনের মাছ রান্না হবে আজকে। তো প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিলাম এক ধরনের, আর এই যে এটা আমার আর ছেলের জন্য, এটা দিয়ে আলাদা ঝোল হবে আলু বেগুন ফুলকপি দিয়ে। আর ওটা হচ্ছে আমার শ্বশুরমশাই, আমার বর, দেওর, শাশুড়ি মা। শাশুড়ি মা আজকে খাবেন না উনি, ওনার উপোস আছে, তো ওরা তিনজন খাবে। ওটা ঝাল করেছি শুধু পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে। তো এই রান্নাটা দেখাতে পারলাম না, অনেকটাই দেরি হয়ে গেছে সেই জন্য। এই দেখো ওই মাছগুলো ভাজছি, দেখতে পাচ্ছ কি ক্যাচা ক্যাচা সাইজের মাছগুলো। এগুলো যখন আমি কড়াইতে তেলের মধ্যে ছাড়ি তখন সাত হাত দূরে থাকি। তো দেখো মাছের সাইজগুলো। যাই হোক, এটাই পেয়েছে আমার শ্বশুরমশাইয়ের খুব পছন্দের মাছ এটা, সেজন্য আমার বর নিয়ে আসে মাঝে মাঝে। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি। সবগুলো রান্না তোমাদের দেখাতে পারলাম না, প্রচুর দেরি হয়ে গেছে সময়ের অভাবে। তো যেটুকুন পারলাম ওটুকুনি তোমাদের দেখালাম। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। আর কি বলো তো, রোজ দিন না বকবক করতে ভালো লাগে না, সেই জন্য মাঝে মাঝে শুধু কিছু না বলে ভিডিও পোস্ট করে দিই। তো যাই হোক, অনেক দাদাভাই বলে যে আজকে রান্না ভালো হয়নি, সেই জন্য দিদি চুপ করে আছে। তো এটা না, রোজ দিন ভিডিও দিতে হয়, কি করব বলো দাদাভাই? তো সেজন্যই চেষ্টা করি যেটা আমি রোজ করি সেটাই তোমাদের সামনে তুলে ধরার।
তারপরে এই দেখো এটা ঝোলটা দিয়ে দিলাম। এটা বেশি একটা হবে না, মাখা মাখা হবে। ঝোলটা ফুটে এসেছে। এবার আমি মাছটা দিয়ে আর কিছুক্ষণ ফোটাবো, তারপরেই আমি ঝোলটা নামিয়ে নেব। ব্যাস রেডি হয়ে গেল আমার বাইম মাছের। তোমরা আর কি নামে জানো আমি জানি না গো এই মাছটাকে, তো আমাদের এখানে বাইম মাছই বলে, তো জানি না বাইম মাছের আর কি নাম আছে। ভালো থেকো সবাই, লাভ you all, tata.